আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, Pakistani quality chicken curry premium collection, ওড়না বডি চিকেন কাজ করে, এমনকি সেলোয়ারও চিকেন কাজ করা আছে। দেখেন ডিজাইন গুলা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, পুরাটা বডির ভিতরে চিকেন কাজ করা আছে, ওড়নাতেও চিকেন কাজ করে দেওয়া আছে। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, আমাদের দোকানটা একটু দেখা দেন কি পরিমাণে কালেকশন আছে। প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে আপনারা নিতে পারবেন। ড্রেসগুলো একটু দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, মাত্র 1100 টাকা। অল ওভার চিকেন কাজ করা, ওড়না চিকেন কাজ, সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর, মাত্র 1100 টাকা। চিকেন কারি প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি সালোয়ার চিকেন কাজ করা। দেখেন ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে পিওর সুতি কাপড়ের, মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। সালোয়ার চিকেন কাজ করা আছে, দেখেন পুরাটা বডির ভিতরে চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, এমনকি ওড়নাতেও চিকেন কাজ করে দেওয়া আছে, ওড়নাতেও চিকেন কাজ করে দেওয়া আছে। মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। এগুলা 1500-1600 টাকা থ্রি পিস। দেখেন খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, যারা দোকানে আসবেন সরাসরি এসে দেখে নিবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, অনেক ডিজাইন অনেক কালার আছে। প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে আপনারা নিতে পারবেন, মাত্র 1100 টাকা। দেখেন একটু ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই যে সালোয়ার চিকেন কাজ করা, পুরাটা বডির ভিতরে চিকেন কাজ করে দেওয়া আছে, পুরাটা বডির ভিতরে চিকেন কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1100 টাকা। দেখেন নামাজি ওড়না পেয়ে যাবেন, নামাজি ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 1100 টাকা। চিকেন কারি প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি চিকেন কাজ করা, কটন পার্টি ড্রেস। দেখেন প্রত্যেকটা ড্রেসে এরকম ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন, সুন্দর, অনেক সুন্দর। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, দেখেন দেখার মতো ড্রেস। এগুলো পাকিস্তানি কোয়ালিটি, চিকেন কারি কটন পার্টি ড্রেস, সেলোয়ার চিকেন কাজ করা, ওড়না চিকেন কাজ করা, বডিতেও চিকেন কাজ করে দেওয়া আছে। দেখেন ড্রেসগুলো কলম আসলে অনেক সুন্দর, দেখার মতো ড্রেস। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, প্রত্যেকটা সালোয়ারে চিকেন কাজ করা দেওয়া আছে, এমনকি ওড়নাতেও বডিতেও চিকেন কাজ করে দেওয়া আছে, কোনো সিকোয়েন্সের কাজ নাই। দেখেন দোপাট্টা গুলা দেখেন বিশাল বড়, দোপাট্টা গুলা বিশাল বড়, নামাজি ওড়না, মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কলম দেখার মতো, মাত্র 1100 টাকা। পাকিস্তানি quality চিকেন কারি কটন পার্টি ড্রেস, সেলোয়ার চিকেন কাজ করা, ওড়না চিকেন কাজ করা, এমনকি বডিতেও চিকেন কাজ করে দেওয়া আছে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, কাপড় কোয়ালিটি খুবই ভালো, যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। কাপড় অনেক অনেক ভালো, পিওর সুতি কাপড়ের। দেখেন দোপাট্টা গুলা দেখেন বিশাল বড়, নামাজি ওড়না, মাত্র 1100 টাকা। ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস, মাত্র 1100 টাকা। এগুলা পাকিস্তানি quality চিকেন কারি কটন পার্টি ড্রেস, সেলোয়ার চিকেন কাজ করা, ওড়না চিকেন কাজ করা, এমনকি বডিতেও চিকেন কাজ করে দেওয়া আছে। দেখেন ড্রেস গুলা দেখেন আসলে অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো। দেখেন নিলে বিক্রি করতে পারবেন, পুরাটা বডির ভিতরে চিকেন কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন সালোয়ারও চিকেন কাজ করা, এমনকি দোপাট্টা তো চিকেন কাজ করে দেওয়া আছে। খুবই সুন্দর, পিওর সুতি কাপড়ের, পিওর সুতি কাপড়ের, মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, আর যারা দোকানে আসবেন এসে পড়বেন। আসসালামু আলাইকুম।